দেখো রাত্রে সবাই খাওয়া দাওয়া করছে।
Hello friend, welcome back to my channel Soumi M S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে বারোটা। তো চলো আজকের ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এখন বাজে বারোটা, সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি একটু আগেই। আর এখন হচ্ছে দেখো স্নান করে পুজো দিয়ে চলে এসেছি কিচেনে। তো এসেই দেখো ফার্স্টে সকালবেলা ক্ষীর করে রেখেছিলাম, তো সেই ক্ষীরটা হচ্ছে হাতের সাহায্যে গোল গোল করে এরকম চপ চপ যেরকম ভাজে, তো এরকম একটু মানে হাতে দু হাতের সাহায্যে একটু চেপে এরকম গোল গোল করে নিয়েছি দেখো। আর তোমরা কিন্তু কেউ বলো না যে তুমি বললে সোনা ঘুমাচ্ছে তাহলে পাশে কথা বলছে কে, মানে আমি যখন পিঠেটা বানিয়েছিলাম তখন সোনা ঘুমাচ্ছিল, কিন্তু আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওতে তখন সোনা আমার পাশেই ছিল। তো যাই হোক, এখানে দেখো এখন হচ্ছে ক্ষীর দিয়ে পিঠে বানাতে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে এখানে আমি হচ্ছে ময়দা আর দুধ, একদমই জল ইউজ করা যাবে না, ইউজ করলেও কোনো সমস্যা নেই, স্বাদটা অতটা ভালো হবে না। তো দেখো এখানে দিয়েছি যেটা ময়দা আর দুধটা সামান্য পরিমাণে গরম করে চিনি আর লবণ আর যে কি বলে যে আমল দুধটা হয় পাউডার, তো ওটাই একটু দিয়েছি। দিয়ে হচ্ছে এই যে দেখো ঠিক এরকম একটা ব্যাটার করে নিয়েছি, তেলের পিঠে যেরকম আমরা ভাজি তো সচরাচর এরকম একটা ব্যাটার। তো এখন এই যে আগে থেকে ক্ষীরগুলো করে রেখেছি, এই পাশে এই থালায় আছে দেখো। তো এখান থেকে চারটে আমি নিয়েছি। আর এখানে দেখো এখানে হচ্ছে তেলটা এই যে এই কড়াইতে দিয়েছি সাদা তেল, তো এখানে ভেজে নেবো। আর ওই পাশে দেখো রস, তো এটা হচ্ছে চিনির রস। তো চলো এখন ঝটাপট ভাজতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো এটা কিন্তু করা কোনো ব্যাপারই না, তো চলো এখন করছি, তোমরা দেখো। তো এই যে দেখো এরকম ঠিক লাল লাল করে আমি ভেজে নেব, কারণ কি বলতো যে এই যে দেখো এটা একটু পুড়ে গেছে, কোনো সমস্যা নেই। তো এই যে দেখো এখন রসে দিয়ে দিচ্ছি। তো একদম কড়া করে ভাজতে হবে, না হলে কিন্তু যেই রসটা ঢুকবে তখন কিন্তু একদম সাদা ফ্যাকাশে লাগবে দেখতে। তো তোমরা এরকম কড়াইয়ের গা দিয়ে ছাড়বে, না হলে এই ঝপ করে তেলের উপরে দিলে কিন্তু তেল ছিটকাবে, মানে জলটা ছিটকে গায়ে আসবে।
তো দেখো পায়েল ফোন করলো যে বৌদি প্রায় চলে এসেছি।
তো এই যে দেখো আবারও ছাড়ছি।
তো তারপরে দেখো বলতে না বলতেই চলে এসেছি এই যে আমাদের ননদ, ঠাকুর জামাই আর ওই যে পুচকে পুচকে বাবা। তো যাই হোক সবাই মানে ক্যামেরা দেখে ভীষণই লজ্জা পাচ্ছিল, মানে আর কি যাই হোক। তো তারপরে দেখো আসার সঙ্গে সঙ্গে একটু কফি করে দিলাম। তো চলো কিচেনে যাই।
তো এই দেখো এখানে হচ্ছে ডিম রান্না করছি। তো ডিমগুলো আজকে বেশি সিদ্ধ হয়ে গেছে, এর জন্য এরকম। তো এখানে লাইটের ভীষণ প্রবলেম এই ঘরে, তো এর জন্য জানি না কতটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছ। তো চলো ব্লগটি কেউ স্কিপ করো না, ব্লগটি তোমরা দেখতে থাকো।
তো এখন হচ্ছে বিকালবেলায় আমরা সবাই যাচ্ছি হচ্ছে আমাদের আগে যে পুরোনো বাড়িটা ছিল ভিতর পাড়ায়, তো সেখানে যাচ্ছি ঘুরতে। ওই যে দেখো, আর পায়েল আসছে ওদিক দিয়ে, ওই যে। তো চলো যাই। তোমরা জিজ্ঞেস করছিলাম না, জিজ্ঞেস করছিলে না কোথায়? ওই যে ওই লম্বু গাছগুলো দেখা যাচ্ছে না, ওর ভিতরে। তো এই যে দেখো, এই আলুগুলো এখন কাটলো হচ্ছে পায়েল, আর এই যে বিরিয়ানির জন্যে রেডি হচ্ছে সমস্ত কিছু। এই যে চিকেনটা আমি আগেই ধুয়ে রেখেছি, এই যে, আর ওখানে চালটা এই যে দেখো। তো চলো ভিডিওটি কি স্কিপ করো না, I hope ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। চলে যাচ্ছে চিকেনটা মোটামুটি রান্না প্রায় শেষ। এই যে
তো এখানে দেখো পায়েল হচ্ছে ভিডিও করছিলাম বলে মুখ ঢেকে বসেছিল, লজ্জা পাচ্ছিল ভীষণ। আর আমরা তিনজনেই ছিলাম রান্নাঘরে। আর দেখো বিরিয়ানিটাও দমে বসে গেছে। আর এখন দেখো বিরিয়ানির মানে সরাটা ওপেন হচ্ছে, দেখো কতটা সুন্দর লাগছিল না দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল এই দিন। তো ভীষণ নার্ভাস ছিলাম যে ভালো হবে কি।
দেখো রাত্রে সবাই খাওয়া দাওয়া করছে।
তো তারপরে দেখো আবার পরের দিন সন্ধেবেলা আমি তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করতে পেরেছি। তো চলো দেখতে থাকো।
তো এই যে দেখো সন্ধ্যেবেলা নারকেল কুড়িয়ে, এই যে দেখো এখন হচ্ছে নারকেলটা ভালো করে এই যে ছেই বলে যেটাকে, ওইটা করে নেবো। আর এই যে দেখো সেই মামার বাড়ির খাঁটি গুড় নিয়ে এসেছি, এতে চিনিটাও দিয়েছি আর গুড়টা অল্প একটু দেবো, তাতে করে ফ্লেভারটাও ভালো আসবে আর টেস্টটাও ভালো হবে। তো তোমরা যারা গুড় দিয়ে এরকম করতে চাও করতে পারো, একদিন খেয়ে দেখবে তোমরা, তো সুন্দর লাগে বেশ, মানে ফ্লেভারটা এত সুন্দর, মানে গুড় দিয়ে যে কোনো পিঠে করলেই কিন্তু গন্ধটা ভীষণ সুন্দর আসে, আর অনেক দূর থেকেই গন্ধ পাওয়া যায়। তো চলো পিঠেটা পুরোপুরি বানিয়ে ফেলি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই দিকটাই হচ্ছে আমি কি বলে চালের গুঁড়োটা খামি মানে খামিটা করে রেখেছি। এই যে দেখো, এই যে চালের গুঁড়োটা আমি খামিয়ে এটে রেখেছি। তো এটা এখন ভালো করে হাত দিয়ে মাখতে হবে। আর এই যে এরকম একটা গামলা দিয়ে ঢেকে রেখেছি, না হলে পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো মাখা যায় না। তো ভালো করে মেখে পিঠেগুলো যখন বানাবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন হচ্ছে এই যে কুলি পিঠে বলে এটাই করছি। পাশে তোমরা দেখতেই পাচ্ছ চুষি পিঠে বানানো হয়ে গেছে। তো এই যে দেখো কিভাবে বানাই, আমি কিন্তু অতটা ভালোও পারি না।
তো এই যে দেখো এইভাবে কিন্তু একদম গোল করে এই যে একটা সেই ছোটোবেলায় খেলনা বাটি যেরকম বানাতাম কাদা দিয়ে ওরকম একটা বানিয়ে ফেলেছি। আর এই যে এখন হচ্ছে এই যে নারকেলের সে আগে থেকে করে রাখা পুর, এটা হচ্ছে একদম ভালো করে এই যে দেখো ভিতরে আমি উঠে আসছে দিয়ে দিলাম। দিয়ে এরকম একটু চালের গুঁড়ো উপর থেকে চাপা দেব। তো তারপরে হচ্ছে এই যে দেখো ঠিক এইভাবে কিন্তু এই যে দুই মুখ এক জায়গায় করে এই যে সুন্দর করে এই যে দাঁড়াও, তো এটা করতে একটু কষ্ট কারণ বারবার কিন্তু খুলে আসে। তো এই যে দেখো দেখছো কতবার খুলে আসছে, তো অনেকক্ষণ টাইম লাগে। আমিও কিন্তু এটা পারতাম না। তো তারপরে হচ্ছে মা ঠাকুমা যখন বানাতো গিয়ে মানে পাশে বসে দেখতাম। তো মানে আর বেশিরভাগ সময় তো সন্ধেবেলা যখন বানাতো মা ঠাকুমা এগুলো তখনই তো পড়তে বসতাম, ওই জন্যে ঠিক মতো দেখা হতো না। তো তারপরে হচ্ছে যখন বিয়ে ঠিক হয় তখন থেকেই হচ্ছে পিঠে টিঠে বানানো হলে ভালো করে আমার ঠাকুমা বলতো যে দেখে নে শ্বশুরবাড়ি গিয়ে বানাতে হবে তো, মানে এরকমটা। তো তারপরে এই যে দেখো বানানো শিখেছি আর কি অল্প অল্প। তো কোনো কাজই আমার শাশুড়ি মাকে আমার হাত ধরে শেখাতে হয়নি, মোটামুটি সব কিছুই পারি আর কি, কম আর বেশি। তো এই যে দেখো হয়ে গেছে, এই যে এই যে দেখো রেডি একটা পিঠে। এই যে দেখো, তো অনেকেই আছে ছাঁচ দিয়ে করে এটা, তো ওইটা আবার আমার মনে হয় যে দেরি হয় অনেকটাই, তো হাত দিয়ে আমি এইভাবে হাত দিয়েই করি।
তো তারপরে দেখো এই যে পিঠেগুলো আমার সমস্তটাই দুধে ফুটানো হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকেও। সবাই ভালো থেকো। পরবর্তী পরবর্তী ব্লগে দেখা হবে। টাটা।